আজ পাশা খেলবো রে শাম, মানে পাশা খেলার সময় মনে থাকে না। হ্যাঁ, এরকম ভাবে বাংলাদেশে একটা যুবক পোলা পাকিস্তানি একটা মেয়ের মেয়ের সাথে মানে দীর্ঘ দশটা বছর মেয়েটার জীবন থেকে একদম নষ্ট করে ফেলছেন। হ্যাঁ, হবিগঞ্জের চুনারঘাটের ঘটনা, ভিডিওটা শেয়ার করবেন। আমরা চাই ন্যায় বিচার পাক, বাংলাদেশের ভাবমূর্তি অন্য জায়গায় যেন নষ্ট না হয়। বাংলাদেশে এসে বাইরের দেশের একটা মেয়ে আঘাতপ্রাপ্ত হচ্ছে, নিউজ মিডিয়ায় ভাইরাল অবস্থা। মানে বাংলাদেশি পোলাপাইন এমনও করতে পারে, বাইরের দেশের একটা মেয়েকে বিয়ে করলেন, এখন দেশে আসছে মেয়েটা, তারা আর মেনে নিতে পারতেছেন না, পলায় পলায় রয়েছেন। আমরা ন্যায় বিচার চাই। দর্শক শ্রোতা, হবিগঞ্জের চুনারঘাট তো আমাদের ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকা, তাই না? আমরা চাই ব্যারিস্টার সুমন ভাই ওনার কেস লড়ুক। মেয়েটা অলরেডি তিনটা কেস করে দিছে সাজ্জাদ নামের তার স্বামীকে। দর্শক শ্রোতা, ঘটনা বর্ণনা করছি। প্রথমে এই মেয়েটার বক্তব্য, এরপরে ছেলেটার বক্তব্য আমরা বর্ণনা করব এবং পরবর্তীতে আপনারাই কমেন্ট বক্সে মতামত লিখবেন যে এটা এখানে কার কি দোষ রয়েছে। এখানে অনেক সত্য মিথ্যা যাচাইয়েরও ব্যাপার আছে। তবে এইভাবে যে আঘাতপ্রাপ্ত আঘাতপ্রাপ্ত হয়েছে বাংলাদেশে এসে, এটার আমি ঘোর বিরোধী, যে এটা মোটেও উচিত হয় নাই। সাজ্জাদ এবং তার স্বজনরা মিলে এই মেয়েটাকে আঘাত করেছে কেন ভাই? সে তার স্বামীর অধিকার আদায়ের জন্য সে বাংলাদেশে এসেছে। এখন ইদানিং উল্টা হচ্ছে, কয়েকদিন আগে আমাদের পাশের দেশ থেকে বাংলাদেশে চলে আসছে মেয়ে, স্বামীর অধিকার চাই। এবার পাকিস্তান থেকে বাংলাদেশে চলে আসছে এই মেয়েটা যে আমার স্বামীর অধিকার চাই। ভাই, এর আগে তো দেখছি যে বাংলাদেশে তো বাইরের দেশের কোনো মেয়ে আসলে গদগদভাবে রাখা হয়, এখানে এরকম ঘটনা ঘটতেছে কেন ভাই? দর্শক শ্রোতা, মেয়েটার নাম হচ্ছে মাহা, তিরিশ বছর বয়স, মানে জীবনের দশটা বছর বাংলাদেশি যুবকের পিছনে দিছে, যখন খুশি তখন আরাম আয়েশ করছে, এখন তারই আঘাত করতেছেন আপনারা। মেয়ের বক্তব্য অনুযায়ী ঘটনাটা প্রথমে আমরা বর্ণনা করি। মেয়ের বক্তব্য অনুযায়ী যে ছেলেটা যখন প্রবাসে ছিল তখন ফেসবুক বা বিভিন্ন মাধ্যমে এই পাকিস্তানি মেয়ের সাথে তার যোগাযোগ হয়, এক পর্যায়ে প্রেম হয়ে যায় এবং একে অপরকে পাওয়ার জন্য খুবই তারা আগ্রহ প্রকাশ করে। দুই হাজার চোদ্দ সালে ছেলেটা পাকিস্তানে গিয়ে এই মেয়েটাকে দুই লক্ষ টাকা দেনমোহরে বিয়ে করেন। যদিও বা মেয়েটা বলতেছে যে তিরিশ লক্ষ টাকা দেনমোহর এবং আরও কিছু কন্ডিশনে বিয়ে করেছেন, যে যদি তালাক দেন বা তাকে কিভাবে কত টাকা দিবে মাসে তার চলার জন্য, এরকম অনেক কন্ডিশন আছে, সেটা না হয় আমরা না বললাম এই ভিডিওতে। দর্শক শ্রোতা, পাকিস্তানে গিয়ে ছেলেটা বিয়ে করেন এবং বিয়ে করে বেশ কয়েকদিন থাকেন, থেকে তিনি আবারও তার কর্মস্থলে সেই প্রবাস জীবনে চলে যান এবং মাঝে মধ্যেই যখনই তার স্ত্রীর কথা মনে পড়েন তিনি পাকিস্তানে চলে যান, তার স্ত্রীর সাথে সময় কাটান। ভাই, এটার জন্য তো ভালো একটা টাকার প্রয়োজন রয়েছে, তাই না? দর্শক শ্রোতা, এই ব্যাপারটা আমরা একটু পরে কথা বলি। দুই হাজার সতেরো আঠারো সালের দিকে এই মেয়েটাকে বাংলাদেশে নিয়ে আসেন সাজ্জাদ। অবশ্যই তখন বাংলাদেশের মিডিয়া নিউজ করার কথা। সাজ্জাদ বাংলাদেশে নিয়ে আসেন এই মেয়েটাকে। বাংলাদেশে নিয়ে আসার পরে সবাই এলাকার লোকজন ভিড় করে, আরে বাপরে বাপ, সাজ্জাদ দেহ বাইরের দেশে থেকে পাকিস্তানি একটা মেয়েরে বিয়ে করে নিয়ে আসছে। তখন তো একটা বিরাট এলাহি কারবার ভাই, বুঝেন নাই? তো তখন মেয়েটা বাংলাদেশে এসেছিল এবং পরবর্তীতে তার ভিসার মেয়াদ ফুরিয়ে গিয়েছিল বিধায় বা বিভিন্ন কারণে তার কাগজপত্র মেয়াদ ফুরিয়ে গিয়েছিল বিধায় সে তিনি আবারও পাকিস্তানে চলে যায়, আর এই ছেলেটা আবারও তার কাজে চলে যায়, দুবাইয়ে কাজে চলে যায়। মাঝে কিন্তু পুরো পৃথিবীর অবস্থা একটু ওলট পালট ছিল। তো এক পর্যায়ে এই মেয়েটা তারে বলে যে তুমি আমারে তাহলে তোমার কাছে রাখো, না হলে আমি আমার শ্বশুর বাড়িতে যা থাকি, যেহেতু আমাদের বিয়ে হয়েছে। এবং মাঝে নাকি ছেলেটা তার অসহায়ত্বের কথা বলে যে আমার চাকরি চলে গেছে বা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই ছেলেটা মেয়েটাকে বলার কারণে মেয়েটা অনেক টাকা পয়সাও দিয়েছে তারে। দেওয়ার পরে মেয়েটা এইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক টাকা পয়সা বাড়ি গাড়ি বিক্রি করে নাকি ছেলেটারে টাকা পয়সা দিছে। তো হঠাৎ করে এই কথাবার্তা যখন সে বলতেছে যে তুমি আমার তোমার কাছে রাখো বা তোমার বাবার বাড়িতে রাখো, আমার যেখানে শ্বশুর বাড়ি, তখন নাকি এই ছেলেটা হঠাৎ করে যোগাযোগ বন্ধ করে দেয়। এবং হঠাৎ করে এই মেয়েটা শুনতে পায় ওই দেশ থেকে, পাকিস্তান থেকে, যে এদিকে তার স্বামী আরেকটা বিয়ে করতেছে বা বিয়ে করে ফেলেছে। এই কথা শুনে এই তো ডিসেম্বর মাসে এই মেয়েটা বাংলাদেশে চলে আসে, ডিসেম্বর না নভেম্বর মাসে বাংলাদেশে চলে আসে। আসার পরে তার স্বামীর তার খুঁজে পাওয়া যায় না, হুলস্থুল কর্মকাণ্ড, তার স্বামী উধাও। তো তার স্বামী তার দ্বিতীয় স্ত্রী নিয়ে নাকি এক জায়গায় যাচ্ছিল, সেই খবর পায়া সে সেখানে যাওয়ার পরে এরকম আঘাতপ্রাপ্ত হন। এই হচ্ছে পুরো ঘটনা। মানে এক ধরনের মেয়ের বক্তব্য অনুযায়ী যে সে প্রতারণা করেছে। মেয়েটা বলতেছে যে তার একটা কন্যা সন্তান রয়েছে, তাদের কন্যা সন্তান রয়েছে। তো এরকম এখানে বাংলাদেশে আসার পর যৌতুক মামলা দিয়েছে ছেলেটার নামে এবং আঘাত করার জন্য সেখানেও মামলা হয়েছে। মানে মোট তিনটা মামলা হয়েছে এবং মেয়েটা লড়বে, আইনিভাবে লড়বে এবং মেয়েটা চায় তার সংসার করতে। এদিকে সাজ্জাদ সত্যি দ্বিতীয় বিয়ে করেছেন। এবার আসেন, আপনারা এতক্ষণ মেয়ের পক্ষের গল্প শুনলেন, এবার আসেন ছেলের পক্ষের গল্পটা আমি বলি। ছেলের বক্তব্য অনুযায়ী যে হ্যাঁ, তারে আমি বিয়ে করেছি, বিয়ে করার পরে তারে আমি বাংলাদেশেও নিয়ে আসছি, এটাও সত্য। বাংলাদেশে নিয়ে আসার পরে তারই তারে আমি বলছিলাম যে তুমি বাংলাদেশে থেকে যাও, আমার সাথে থেকে যাও। তখন তিনি অনীহা প্রকাশ করে পাকিস্তানে চলে যায় এবং পরবর্তীতে তিনি আমার টাকা দিয়ে পাকিস্তানে জমি কিনেছেন, গাড়ি বাড়ি করেছেন বা অনেক টাকা পয়সা তার পিছনে আমি খরচ করেছি, এটাও আমি মেনে নিয়েছি, কোনো ব্যাপার না। কিন্তু আমি হঠাৎ করেই পাকিস্তানে যাওয়ার পরে একটা সংবাদ শুনি যে দুই হাজার বারো সালে নাকি তার একটা বিয়ে হয়েছিল এবং সেই ঘরের একটা সন্তান রয়েছে, কন্যা সন্তান, যে সন্তানটা এখন আমার সন্তান হিসেবে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
এবং সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে তাকে আমি ডিভোর্স দিয়ে দিয়েছি, পাকিস্তানের আইন অনুযায়ী ডিভোর্স দিয়েছি। মেয়ে যদিও বা মেয়েটা বলতেছে যে আমি ডিভোর্সের কোনো নোটিশ পাই নাই, এটা আমি মানি না। দর্শক শ্রোতা, মেয়েটা নাকি তাকে আরও অফার করেছে যে তুমি পাকিস্তানে এসে, তুমি তোমার বাবা মা ছাইরা পাকিস্তানে এসে আমার সাথে থাকা শুরু করো। এই জন্য তার সাথে আমার মনোমালিন্য হয়েছে, মানে কয়টা কারণে, যে সে তার আগে বিয়ে হয়েছিল, তার সন্তান রয়েছে, এটা লুকিয়ে সে আমাকে বিয়ে করেছে, এটার জন্য। দ্বিতীয়ত সে আমাকে বলেছে যে তুমি বাংলাদেশ থেকে ছেড়ে তুমি পাকিস্তানে স্থায়ীভাবে বসবাস শুরু করো। তৃতীয়ত তার পিছনে অনেক টাকা পয়সা আমি খরচ করেছি বা বিভিন্ন রকমভাবে, তো তার মনের অনেক পরিবর্তনও দেখেছে। এরকম বিভিন্ন কারণে তাদের মধ্যে ঝগড়া ঝামেলা হওয়ার কারণে সে তাকে ডিভোর্স দেয়। সেই ডিভোর্সের কথা তো তিনি অনেক পরে শুনতে পেরেছেন নাকি বা বুঝেছেন তো, এবং তারপরে তিনি দ্বিতীয় বিয়ে করেছেন। তো দ্বিতীয় বিয়ের ব্যাপারটা শোনার পরে ওই দেশ থেকে তার স্ত্রী বাংলাদেশে চলে আসেন। এই হচ্ছে একটা হযবরল পরিস্থিতি। তো আপনারা কি বলবেন, কার দোষ রয়েছে? আমি দেখছি দুইজনের দোষ রয়েছে, দুইজনেরই। যাচাই বাছাই ছাড়া পাকিস্তানে নয় বাংলাদেশের ছেলেটা গেল, ওই মেয়েটার ফ্যামিলি কেমন যে যাচাই বাছাই ছাড়া আপনি বিয়ে দিয়ে দিলেন একটা বাংলাদেশি যুবক ছেলের সাথে। আবার দেখেন এই ছেলেটা আবার কি, সে বাইরের দেশে গিয়ে একটা মেয়ের বিয়ে করে ফেলাইলো, কিছু জানলো না শুনলো না, আগের কাহিনী কই না আছে কিনা, এখন বাড়াইতাছে। এখন বাংলাদেশি মেয়েটাই আঘাতপ্রাপ্ত হচ্ছে, এটা মোটেও ঠিক না। আমরা চাই ন্যায় বিচার পাক। এখানে ছেলে বলতেছে আমার কাছে যথেষ্ট পরিমাণে ডকুমেন্ট আছে, আইনিভাবে তারা দুইজন লড়বেন। অবাক করা ব্যাপার, বাংলাদেশে পোলা পান বাইরে দেশে যায় কি সব করতেছে, বা দেশে কি মেয়ে মানুষের অভাব।